রিমু,
রাস্তা ছাড়ো,
আমার কিছু কথা ছিল,
আমার তোমার সাথে কোনো কথা নাই, বুঝছো?
কিছু কথা ক্লিয়ার করা দরকার।
কোনো কথাই ক্লিয়ার করার কোনো দরকার নাই। সমস্যা কি তোমার?
সেদিন আসিস না কেন?
আরে আমি শুনো, এত বছর আগে কি হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে এখন আমার কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? তুমি এখন সরো।
তুই আমার কথার উত্তর না দিলে আমি তোকে এখান থেকে নামতে দেবো না।
এই তোমার সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি? এটা কি তোমার বাড়ি? এটা আমার বাড়ি, আমার ছাদ। আমি থাকবো না যাবো সেটা আমার ব্যাপার। গুন্ডা কোথাকার! গুন্ডামি যদি দেখানোর ইচ্ছা হয় নিজের পাড়ায় যেয়ে দেখাও, এখানে দেখাও না, বুঝছো?
আমি গুন্ডা?
হ্যাঁ, তুমি গুন্ডা।
আমি গুন্ডা?
তুমি হচ্ছ পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম গুন্ডা। আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? তোমার সাথে সম্পর্ক।
মার্ডার ভাই, মার্ডার ভাই, আপনি কি করতেছেন মার্ডার ভাই? আপনি তাড়াহুড়া করতেছেন কেন মার্ডার ভাই? আমি আপনার বললাম যে আপনি একটু ধৈর্য ধরেন, আপনি যদি এখন হাত ধরাধরি করেন তাহলে তো জিনিসটা ফসকে যাবো ওটা। কারণ আপনি অস্থির হয়ে গেলে ফ্যামিলি থেকে চাপাচাপি আসবো, তারপর আপনাদের জোর করে পুলিশে ধরায় দিব তখন।
আমি পুলিশে ভয় পাই?
মার্ডার ভাই, আমি জানি যে আপনি পুলিশে ভয় পান না, কিন্তু মার্ডার ভাই আপনি চিন্তা করেন যে একটু যদি ধৈর্য ধরেন, আমি আপনারে আমার ব্যবসায়িক পার্টনার বানাইতেছি, আপনি যেন স্থায়ীভাবে আমার এখানে থাকতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন, আমি ব্যবস্থা করতেছি মার্ডার ভাই। আপনি বুঝতেছেন না কেন মার্ডার ভাই? প্লিজ অস্থির। মার্ডার ভাই, পৃথিবীতে মাথা গরম করে কিছু হয় না মার্ডার ভাই, আসেন একটু ধৈর্য।
কবে পাবো?
মার্ডার ভাই, আমি খুব শীঘ্রই ব্যবস্থা করতেছি মার্ডার ভাই, আপনি একদম চিন্তা করেন না, চিন্তাটা আমার মাথায় দিয়ে দেন, একবার মাথার উপর হাত রাখেন, সব চিন্তা আমার। আসেন আসেন মার্ডার ভাই।
কি
আপনার একটা তাবিজ দিব, আপনার তো অনেক রাগ, তাবিজটা দিলে আপনার রাগও কমবে, আপনার উপকার আসবে।
তাবিজে কাজ হয়?
এগুলো কি বলেন, হবে না কেন?
তাবিজে যদি কাজ হইতো তাহলে এই যে বস্তির পোলা পাইন কোমরে 10-12টা তাবিজ নিয়ে ঘুরে বেড়ায়, ওদের বেলায় কাজ হয় না কেন? আর বড়লোকের ছেলেমেয়েরা সারাদিন গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়, ওরা তো কেউ তাবিজ পরে না, তাহলে ওদের অবস্থার পরিবর্তন হয় না কেন?
অত কিছু বুঝি না, ধরেন তাবিজটা পড়েন, নাহলে আল্লাহ গুনাহ দিবে।
তাবিজে কিছুই হয় না।
আমার জামাই আমার নিয়ে কত দুশ্চিন্তা করে, ওরে যদি একটা তাবিজ দিতে পারতাম।
তুমি তোমার জামাইয়ের অনেক ভালোবাসো না?
এগুলো কি বলেন? আমি আমার জামাইরে ভালোবাসবো তো কারে ভালোবাসবো? আপনারে ভালোবাসবো? শোনেন, আপনি চিন্তা করেন এবং আল্লাহরে ভয় করেন, আর তাবিজটা কিন্তু দিয়েন, দিয়েন কিন্তু ভাইজান।
তো পাগলামি করো, তোমার বৃষ্টিতে ভিজতে কে বলছে? আমি তোমাকে বলছিলাম না যে বৃষ্টিতে ভিজো না। তোমার দেখাশোনা কে করবে সারাদিন?
তুই করবি?
এখন না হয় আব্বা দোকানে গেছে বলে আমি আসছি, আব্বা চলে আসলে আমার চলে যেতে হবে না, আমি কি সারাক্ষণ এখানে থাকতে পারবো?
তুই চলে আয় একেবারে।
চুপ করো তো। খাইছো কিছু? হ্যাঁ ডাক্তারানি? হ্যাঁ আচ্ছা, আমি কিছু রান্না করে খাবো।
তুই বস, তুই বয়, তুই বয়,
আমি কিছু রান্না করি না।
তুই বসলে ঠিক হয়ে যাবে। তুই বয়, তুই সরিস না এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, বসে আছি। একটু কিছু খাও না, একটু ডিম ভাজি করি।
যখন বৃষ্টিতে ভিজতেছিলাম তখন তুই থাকলে অনেক ভালো হতো, একসাথে ভিজতে পারতাম।
আমার খায়া দেওয়া কাজ নাই, কয়েকদিন পর আমার পরীক্ষা, আমি তোমার বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করি না। ঘুমাও, চোখ বন্ধ, চোখ বন্ধ।
তুই যাবি না,
না আমি যাবো না, আমি আসি তো, এই যে আমি আসি, আমি যাচ্ছি না, আমি আসি,
যাবি না, যাবি না।
যাচ্ছি না তো, আমি আসি। চোখ ঘুম ঘুম।